১৬শ কোটি বাজেটের সিনেমায় রণবীর গড়তে চলেছেন ইতিহাস। দুই পর্বে মুক্তি পাবে পৌরাণিক কাহিনী নির্ভর রামায়ণ, যার প্রথম পর্ব ২০২৬ সালে, দ্বিতীয়টি ২০২৭-এ মুক্তি পাবে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে সিনেমাটির এক ঝলক, যা নিয়ে দর্শক আগ্রহ তুঙ্গে। অন্তর্জালে আসা ৩ মিনিটের একটি ভিডিওতে রণবীর কাপুর ও ইয়াশের লুক দর্শকদের মুগ্ধ করেছে। বাকি চরিত্ররা এখনও আড়ালেই, যা বাড়িয়ে দিয়েছে অপেক্ষার রোম্যান্স। রামায়ণ হতে যাচ্ছে ভারতীয় সিনেমার সবচেয়ে ব্যয়বহুল প্রযোজনা। বলিউড হাঙ্গামা জানিয়েছে, দুই পর্ব মিলিয়ে সিনেমার বাজেট ১৬শ কোটি রুপি, যার মধ্যে প্রথম পর্বে খরচ হয়েছে ৯০০ কোটি, দ্বিতীয় পর্বে ৭০০ কোটি। নিতেশ তিওয়ারির পরিচালনায় এই সিনেমায় রামের চরিত্রে আছেন রণবীর কাপুর, রাবণ হচ্ছেন দক্ষিণী তারকা ইয়াশ, সীতা চরিত্রে সাই পল্লবী, লক্ষণ হয়েছেন রবি দুবে আর হনুমান হয়েছেন সানি দেওল। সঙ্গীতে আছেন দুই কিংবদন্তি অস্কার জয়ী হান্স জিমার ও এ.আর রহমান। গ্রাফিক্স ও বিএফএক্সে যুক্ত হয়েছে বলিউডের বড় বড় স্টুডিও, যেন ভারতের রামায়ণ হয়ে উঠতে পারে বিশ্বমানের উপাখ্যান। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।